কারণ আবরার ফাহাদের আজন্ম বাসনা ছিল বাংলাদেশের সাথে বৈদেশিক দেশগুলোর যত অন্যায্য একতরফা চুক্তি হয়েছে সেই চুক্তিগুলো বাতিল করা হবে, কিন্তু 5 আগস্টের পরে আমরা কিন্তু সেটি এখনও বাতিল করতে পারিনি। এখনও কিন্তু একতরফা নীতি এখনও চলছে। সেই নীতিগুলো আমরা আশা রাখবো যে আমরা এই লড়াইয়ের মাধ্যমে আমরা এখানে একটা ন্যায্যতার ভিত্তিতে পারস্পরিক সম্পর্ক সৃষ্টি করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং পাশাপাশি আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি ডাকসুর ভিপি, যিনি এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সার্বিক সহযোগিতা করে। যেহেতু আমরা বিশ্ববিদ্যালয়ে ফান্ড পাইনি এবং বিভিন্ন জায়গা থেকে ফান্ড ম্যানেজ করা এবং অন্যান্য বিষয়গুলো অতিথিদের কানেক্ট করা এবং প্রোগ্রামটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করার জন্য যেই সার্বিক প্রস্তুতির দরকার ছিল সেটা সার্বিকভাবে উনি সহযোগিতা করেছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডাকসুর মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতেমা তাসনিম জুমাকে, যিনি আপনার আজকের একেবারে সকাল থেকে এবং গতকালকে রাত থেকে একেবারে খেটে খেটে প্রোগ্রামটা কীভাবে হবে, কীভাবে সাজানো হবে, ডিজাইনটা কী হবে, প্রতিটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন এবং নিজে থেকে কাজগুলো করেছেন, এই জন্য তাকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা আজকের এই প্রোগ্রামের সার্বিক সাফল্য কামনা করছি। আমাদের যেহেতু আরেকটু দুঃখ প্রকাশ করছি, যেহেতু আমাদের এই প্রোগ্রামটা সেমিনার প্রোগ্রাম ছিল, সে কারণে আমরা প্যানেলিস্টে অনেককেই আমরা আমন্ত্রণ করতে পারিনি, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং আমাদের পরবর্তী আয়োজনগুলোতে আমরা প্রত্যেককেই যুক্ত রাখবো এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ধন্যবাদ শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকেলাব জিন্দাবাদ। শহীদ আবরার ফাহাদ চিরজীবী হোক।